রমজান মাস এলেই ফলের বাজারের চিত্রটা একেবারে হঠাৎ করে বদলে যায়। সারা বছর যে ফলগুলি থাকে সাধারণ মানুষের নাগালের মধ্যে, রমজান মাস আসলেই একেবারে সেই ফলগুলি হয়ে ওঠে রমজান স্পেশাল বিলাস পণ্য।
এখন সব থেকে ভালো আপেল নিতে গেলে আপনাকে 300 টাকা পড়ে যাবে।
মানে গরিবের খাওয়ার মতন কিছু নেই। শশা নিয়েছি, আপেল তো 300 টাকা 250 টাকা কেজি।
ইফতারের টেবিলে ফল থাকাটা শুধুমাত্র অভ্যাস নয়, এটি একটি সুন্নত এবং স্বাস্থ্যের অংশ। কিন্তু এখন প্রশ্ন একটাই, ধর্মীয় এই আবহকে কি বাহানা করে পুঁজি বানানো হচ্ছে এখন?
শশা 100 টাকা কেজি, আমার কোনো আশা নেই।
ফলের দাম খুব মহঙ্গা।
ফলের দাম খুব একটা বেশি চলছে।
ব্যবসায়ীরা বলছেন ফলের চাহিদাও বাড়ে, কিন্তু ক্রেতারা বলছেন তাদের ফলের চাহিদাই নয়, ব্যবসায়ীদের ফলের দামের চাহিদাও সমান হারে বাড়ে। এই অভিযোগ বহুদিনের। সাধারণ মানুষ বলছেন যে শুধুমাত্র রমজানেই নয়, যে কোনো পুজো পার্বণে হঠাৎ করেই ফলের দাম হয়ে যায় দ্বিগুণ।
রমজান তো অবশ্যই, তার সাথে প্রতিনিয়ত দাম বাড়ছে।
200 টাকা কিনছি, 220 টাকা বিক্রি করছি।
মাল সব দিকে টান, যার কারণে বাজারটা টান।
ফলের দাম কমাচ্ছে, বাড়েনি, ফলের দামটা একটুখানি কম বেশি চলছে। দু একটা ফলের দাম, আঙ্গুর টাঙ্গুরের দাম আস্তে আস্তে কমে যাবে, আর আরও 15টা রোজা গেলে ফলের দাম আরও কমে যাবে।
বাজার মোটামুটি চলছে বুঝলেন, খুব একটা ভালো নয়।
দাম আগে মিডিয়াম আছে, বেশি বাড়েনি না, কমার সম্ভাবনা নেই, তবে বাড়তে পারে।
কমে যাবে একটু। আপেলের দামটা একটু বেশি, আপেল এখন 200-250 টাকা চলছে।
পাইকারি আপনার 350 টাকা পারলাম।
হ্যাঁ, কম ছিল, অনেক অনেক কম ছিল, তাছাড়া অনেক ডবল হয়ে গেছে।
এমনি মাল কম মার্কেটে, ওই জন্য মালের দাম বেশি।
রমজানের শুরুতেই এই হঠাৎ মূল্যবৃদ্ধির প্রকৃত চিত্র তুলে ধরতে আজ আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনার বারুইপুরের পেয়ারা ও ফলের বাজারে। আসুন সরাসরি শুনে নিই ক্রেতা ও বিক্রেতারা ঠিক কি বলছেন।
তরমুজ কিনলাম, আপেল নিলাম, শশা নিয়েছি। আপেল তো 300 টাকা 250 টাকা কেজি, মানে গরিবের খাওয়ার মতন কিছু নেই। দাম হঠাৎ বেড়ে গেল। শশা 100 টাকা কেজি, 100 টাকা কেজি, 60 টাকা 50 টাকা হঠাৎ করে। হ্যাঁ হ্যাঁ, না সে আশা তো নেই, কমার কোনো আশা নেই। এখন মিনিমাম 10 দিন বাজার ঊর্ধ্বমুখী হয়ে থাকবে। প্রত্যেক বছরে হয়। এটা নিয়ে বলার তো আর কিছু নেই। গরিব মানুষ যে একটু ফলমূল খাবে সেই মতন কোনো রাস্তা নেই। তোর 300 টাকা রোজে কাজ করে, কি করে ফল কিনতে পারবে? কেনা তো সম্ভব নয়।
রোজার শুরুতে কি ফল কিনতে এসেছেন?
হ্যাঁ, ফল কিনতে এসছে।
ফলের দাম কেমন চলছে?
ফলের দাম খুব একটা বেশি চলছে, খুব বেশি চলছে।
খুব বেশি চলছে? কিছুদিন আগে কি কম ছিল? হঠাৎ বেড়ে গেল।
হ্যাঁ, কম ছিল, অনেক অনেক কম ছিল, তাছাড়া অনেক ডবল হয়ে গেছে,
বলছেন ফলের দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে।
দ্বিগুণ হয়ে গেছে।
এই যে আপনারা ফল কিনতে এসেছেন, রোজার সময় প্রত্যেক বছর দেখা যায় একই গল্প, ফলের দাম হঠাৎ দ্বিগুণ।
ফলের দাম বেড়ে গেছে প্রত্যেক সময়, রোজের দাম ফলের দাম বেড়ে যায়।
এই নিয়ে কি প্রশাসনের কাছে কোনো দাবি আছে আপনার?
দাবি করেও কোনো তো লাভ নেই দাদা, কোনো লাভই হচ্ছে কি? দাবি করে কি কোনো লাভই হচ্ছে? একই খবর বললেই সেই রিপোর্টাররা আসছে, শুনছে, একই দাম, একই খবর হয়ে যাচ্ছে, একই অবস্থা হয়ে যাচ্ছে।
ভাতা তো দিচ্ছে ফল কেনার জন্য, হাত খরচ করার জন্য।
দিলে কী হবে, তবু তো সেইটা তাতে কি হচ্ছে? হচ্ছে না তো, না।
রমজান তো অবশ্যই, তার সাথে প্রতিনিয়ত দাম বাড়ছে এবং এটা প্রতি বছর একটা সিজন বলে না, প্রতি সিজনেই দাম বাড়ছে। রমজান তো আছেই, তার সাথে নর্মালি সব জিনিসের দাম বাড়ছে। ফলের দাম অতিরিক্ত এবছর বেড়ে গেছে, বুঝলেন? এখন কিছু করার নেই, কিনে খেতে হবে, তাই অল্প অল্প খেতে হবে, অল্প
অল্প কিনতে হচ্ছে, ফলের দাম বেড়ে যাওয়ার জন্য।
অল্প কিনতে হচ্ছে বাধ্য হয়ে।
দাম আরো রমজানের মধ্যে বাড়বে না কমবে কি?
সেটা তো আমরা বলতে পারছি না, এসব ব্যবসাদায়ী যারা করছে তারাই বলতে পারবে।
বাজার ভালো, মাল এমনি মাল কম মার্কেটে, ওই জন্য মালের দাম বেশি। মাল নেই, পাইকারি মার্কেটে মাল পাওয়া যাচ্ছে না, ওই জন্য মালের দাম বেশি।
কেমন দামে কিনছে
পাইকারি ওই কিনছে কীরকম, তো 100 টাকা কিনছি, 120 টাকা বিক্রি করছি। 200, হ্যাঁ 200 টাকা কিনছি, 220 টাকা বিক্রি করছি।
পাইকারি দামটাও কি হঠাৎ করে রোজার জন্য বেড়ে গেছে এত?
হ্যাঁ, পাইকারি দাম, মাল নেই তো মেন মার্কেটে, ওই জন্য মাল সাপ্লাই করে রেখেছিলো। এগুলো সব বাইরের মাল।
লাভ কত হচ্ছে?
লাভ যেরম হয়, দোকান ভাড়া দিয়ে যেরম হয় সেরমই হচ্ছে। আমাদের যে হ্যাঁ লাভ হচ্ছে তা নয়, একই লেভেল, একই সারা বছর যেমন আছে তেমনই আছে, বেশি নেই লাভ।
ফলের দাম খুব মহঙ্গা।
দাম কমাতে পারলেন না?
হ্যাঁ, কমাতে পেরেছি হালকা।
কাকিমারা দাম কমাতে পারবে না এটা হতে পারে, তবে তাই বলে দাম কি একেবারে অনেক বেশি বলছে?
ফলের দাম কম আছে, বাড়েনি। আপেলের দামটা একটুখানি কম বেশি চলছে। এমনি দু একটা ফলের দাম, আঙ্গুর টাঙ্গুরের দাম আস্তে আস্তে কমে যাবে। আর আরও 15টা রোজা গেলে ফলের দাম আরও কমে যাবে।
আপনার দোকানেই শুধু দাম কম নাকি বাজারে পুরো দাম কম?
না, বাজারে মোটামুটি সব দোকানে দাম কম আছে। আর 15টা রোজা গেলে আরও কমে যাবে। একটু আপেলের দামটা একটু বেশি আছে।
আপেল কত করে কেজি?
আপেল এখন 200-250 টাকা চলছে।
200-250 টাকা কেজি।
হ্যাঁ, 200-250 টাকা। আর সপ্তাহখানেক আগে ছিল 180, 150।
সপ্তাহখানেক আগে কেমন ছিল?
আর এখন সবথেকে ভালো আপেল নিতে গেলে আপনাকে 300 টাকা পড়ে যাবে।
বারুইপুরের পেয়ারা তো বিখ্যাত, ফলের সাথে কি পেয়ারার দামও পাল্লা দিয়ে বাড়ছে রমজানের শুরুতে?
না, একটু দামটা কম আছে।
পেয়ারার দাম কম চলছে, কত করে পিস চলছে?
পিস আপনার 8 টাকা 10 টাকা।
আর সবচেয়ে বেশি কত হয়?
সবথেকে বেশি আপনার ওই 15 টাকা।
15 টাকা। কিছুদিন আগে কেমন দাম ছিল? বেশি ছিল না কম ছিল?
20 টাকা পিস আগে ছিল, এখন একটু এই গরম ওয়েদার বলে দামটা কম।
আর অন্য অন্য ফলের দাম কেমন চলছে?
অন্য অন্য ফলের দামটা জানি না, আমার ওই পেয়ারা জামরুলটার দাম জানি।
কম চলছে। রোজার মধ্যে কি পেয়ারা জামরুলের দাম বাড়বে নাকি কমবে?
হ্যাঁ, কমে যাবে পেয়ারার দাম।
মাল সব দিকে টান, যার কারণে বাজারটা টান, ঠিক আছে? বাজার আমাদেরও বেচতে, হ্যাঁ আমাদেরও তো বেচতে কষ্ট হচ্ছে, আমাদের এই তো সমস্যার মধ্যে আছি, বুঝতে পারলে?
প্রত্যেক বছরই তো দাম বাড়ে, তাহলে
ওদিক থেকে মাল ঠিক প্রোডাক্ট দিতে পারছে না। হ্যাঁ,
পাইকারি দামও কি বাড়ছে এরকম পাল্লা দিয়ে?
পাইকারির দামও বাড়ছে, বেশ ভালোই ধরনের বাড়ছে, ঠিক আছে? এই আমরাও মানে আমাদেরও সমস্যার মধ্যে বেচতে কষ্ট হচ্ছে, হচ্ছে না, লাভ যা কম, ঠিক আছে? এখন মাল একটু দাম কমলে ভালো হয়, ঠিক আছে?
মানে পাইকারি দাম সেটা আপনারাও চাইছেন,
হ্যাঁ, আমরাও চাইছি এই পাইকারির দামটা কমলে আমাদের দুটো পয়সা হোক, ঠিক আছে। আমরা দামটা বাড়লে আমাদের খুব একটা হচ্ছে না, ঠিক আছে, খুব কম হয়, ঠিক আছে, রোজগারটা খুব কম হচ্ছে, ঠিক আছে, লাভ থাকতে না, ঠিক আছে।
মানে আপনাদের লাভ থাকছে না, তাই তো?
যা হচ্ছে পাইকারিদের কম বেশি হচ্ছে, আর আমরা সারাদিনের মধ্যে এরম আছি। আর মালটা কমলে খুব ভালো হয়, ঠিক আছে। এখন এর প্রত্যেক রোজার মাসে এইটা হয়, প্রত্যেক বছরে এটা হচ্ছে, ঠিক আছে। এটা মানে কিভাবে কি করা যায় সেটা দেখতে হবে। হ্যাঁ
আপনারা চাইছেন পাইকারি মালের দামটা কমুক, তাহলে লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি মালটা একটু দামটা কমলে তাহলে দুটো পয়সা লাভটা বেশি হবে, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম মানে ডাক নাম মানে বাবু।
ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে তো ড্রাই ফ্রুটস দোকানদাররা খুব ভাইরাল হয়েছিল, তুমি কি ভাইরাল?
হ্যাঁ, হয়েছে। না, আমি খুব একটা ভাইরাল না, নতুন খুলেছি ওই জন্য।
বাজার কেমন চলছে? নতুন খুললে ব্যবসায় লাভ হচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে।
রোজা শুরু হলো, দাম বাড়লো না কমলো?
দাম আগে মিডিয়াম আছে, বেশি বাড়েনি, ঠিকঠাকই আছে।
বেশি বাড়েনি?
হ্যাঁ,
সপ্তাহ দুয়েক আগে কেমন দাম ছিল?
সপ্তাহ দুয়েক আগে এরকমই ছিল, এখন ওরকমই আছে, বেশি কিছু হয়নি।
কেমন দাম চলছে? কোন জিনিসের কেমন দাম চলছে?
নর্মাল, যেরকম খেজুর যেরকম ছিল আগে ছিল 30 টাকা, এখন হয়েছে 35 টাকা। সব জিনিসে এরকম 5-10 টাকা বেড়েছে, বেশি বাড়েনি।
5-10 টাকা করে বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পাইকারি কেমন কিনছো?
পাইকারি কিনছি আগের থেকে পেটিতে 200-100 টাকা করে বেড়ে গিয়েছে, ওই জন্যে সেই হিসাবে আমাদেরও 5 টাকা করে বাড়াতে হচ্ছে।
রোজার মধ্যে কি দাম আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি কমবে?
না, কমার সম্ভাবনা নেই, তবে বাড়তে পারে।
কমার সম্ভাবনা একদম নেই, তাই তো?
না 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 না।